কেমন আছো বন্ধুরা? Welcome to our family jingle. আঠাশে জুন ছিল উৎসার জন্মদিন, আমাদের উৎসার জন্মদিন। কুড়ি বছর পূর্ণ করলো ও। আসলে দেখতে দেখতে কখন যে মেয়েটা বড় হয়ে গেল চোখের সামনে বুঝতেই পারলাম না। ওকে দেখার পরে আজকে মনে হলো হ্যাঁ সত্যিই ও বড় হয়ে গেছে। জন্মদিন উপলক্ষে ওর জন্য কিছু রান্নাবান্না করেছিলাম, ব্যবস্থা করেছিলাম কিছু খাবার দাবারের, আর ওকে সারপ্রাইজ দিয়েছিলাম। সারপ্রাইজটা কি তোমরা ভিডিও দেখতে দেখতেই বুঝে নাও। দেখো খেতে বসেছে, মনে মনে খুব আনন্দিত, কিন্তু এক্সপ্রেশনটা কম। আসলে ও খুব কম কথা বলে এবং ওর এক্সপ্রেশনও খুব কম। কষ্ট, দুঃখ, আনন্দ সবই বহিঃপ্রকাশ করে খুব কম, বোঝা যায় না ঠিক ওকে। ওর পছন্দের রং কিন্তু পিঙ্ক নয়, নীল। অদ্ভুত অদ্ভুত পছন্দ, খুব মেয়েলিও নয়, আবার মেয়েদের সব গুণাগুণও বজায় রেখেছে নিজের মধ্যে। অদ্ভুত একটা মেয়ে, অদ্ভুত সুন্দর ভালো একটা মেয়ে। সারপ্রাইজটা কি তোমরা হয়তো বুঝতে পারোনি, এখন বলে দিচ্ছি। ওর মা বাবা এবং ভাইকে ডেকে এনেছিলাম সোনারপুরে। ও আসলে সোনারপুরে থাকে, মা বাবা ভাইকে ছেড়ে আমার কাছে পড়াশোনার জন্য, পড়াশোনার খাতিরে এবং কেরিয়ারের জন্য। এখানে এসে মনেই হয় না ও আমার অন্য কেউ, ও যেন আমার বাড়ির বড় মেয়ে। বাড়িটাকে ও পুরো সামলে রেখেছে নিজের মতো করে, নিজের মতো করে সব কিছুকে দেখে এবং সব কিছুর উপরে খবরদারিও করে বটে। ভালোই লাগে, ছোট্ট একটা মেয়ে কাঁধে কত রেসপন্সিবিলিটিস। পড়াশোনার পাশাপাশি সব কিছু সামলায়ও খুব সুন্দরভাবে। আর বোনের ক্ষেত্রে তো কথাই নেই, মাঝে মধ্যেই ওকে যে দেখে, অর্থাৎ রাইমকে যে দেখে, সেই দিদি উৎসার কাছে বকা খায়, ভীষণভাবে বকা খায়। আমিও ওসবে নাক গলাই না। দিনটি খুব আনন্দ করে কাটালাম। রাতের বেলা সবাইকে ডেকেছিলাম, উৎসা তো অবাক, এত লোককে ওর জন্মদিনে নিমন্ত্রণ করা হয়েছে। সবাই ওকে খুব খুব ভালোবাসে। ও আমাদের সঙ্গে যে থাকে সবাই জানে এবং জানে এটা যে ও আমার বড় মেয়ে। অনেকে তো বলেই ফেলে দুই মেয়ের মধ্যে এত ডিস্টেন্স, এত ডিফারেন্স কেন, এজ গ্যাপটা বড্ড বেশি। আমি মনে মনে হাসি আর বলি হ্যাঁ, আমার অনেক ছোট্টবেলায় বিয়ে হয়েছিল। এই ওদের পুরো পরিবার, মা বাবা ভাই এবং উৎসা, সেই সঙ্গে আমার মেয়েও সঙ্গে রইল। ভালোই লাগে দেখতে এদের সবাইকে একসঙ্গে। উৎসা সবাইকে নিয়ে বেশ আনন্দেই আছে, আমারও বেশ ভালো লাগে এদের সবার সঙ্গে মিলেমিশে থাকতে। মনে হয় কতটুকুই বা জীবন, এভাবেই না হয় কেটে যাক। উৎসা তুই অনেক ভালো থাক, অনেক আনন্দে থাক, এইরকম দিন অনেক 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 বার করে ফিরে আসুক তোর জীবনে। এরকমই সুন্দরভাবে কেক কাট বাড়ির সবাইকে নিয়ে, যেখানেই থাকি সেটাই যেন নিজের বাড়ি হয়ে যায় তোর কাছে। বিয়ে তো হবেই, চলেই যাবি একটা দিন।
হাততালি জোরে।
কোথায় যেন হারিয়ে যাবি আমাদের জীবন থেকে নতুন সংসারের নতুন গানে, তবুও থেকে যাবি আমাদের মনের মধ্যে সারা জীবনে। জীবনে যতদিন বাঁচবো তোর এই সময়গুলোকে মনে রেখে দেবো, স্মৃতির মণিকোঠায় খুব যত্ন করে লুকিয়ে রাখবো। মাঝে মধ্যে সিন্দুক খুলে দেখব আর রিকল করব মেমোরিগুলোকে। সিন্দুক খুলে দেখব সব ঠিক আছে কিনা, ঝেড়ে পুছে রেখে দেব আবার মনের মণিকোঠায়। তুই এভাবেই থাক, এরকমই করে সুন্দরভাবে জীবনটাকে পার করে দে। আর একটা ভালো চাকরি হোক তোর, আর একটা সুন্দর ফ্যামিলি পা তুই, এরকম করেই গুছিয়ে গাছিয়ে সেই ফ্যামিলিটাকে রাখিস। আরও আরও উন্নতি কর, উন্নতির চরম শিখরে পৌঁছে যা, সেখান থেকে তোর সব মনোবাঞ্ছা তুই পূরণ করে নিস। আমাদের সঙ্গে থেকে বেশি কিছু তো করতে পারলাম না, যাই হোক সারাটা দিন আমরা খুব মজা করেছিলাম, আনন্দে কেটেছিল। এটুকুই পাওনা, এটুকুই আনন্দের। আজ এ পর্যন্তই, টাটা।